আফসোসটা কোন যায়গায় যানো? আমি তোমাকে কখনো বোঝাতেই পারিনি আমি তোমাকে কতটা ভালোবেসে ফেলেছিলাম। আমি তোমাকে এটা কখনোই বোঝাতে পারিনি যে আমার মন প্রাণ সবকিছু সঁপে দিয়ে তোমাকে ভালোবেসে ফেলেছি। হয়তো তুমি মুখ লজ্জার ভয়ে তখনকার স্বীকার করলো, কিন্তু মন থেকে তুমি কখনোই স্বীকার করো নাই। আর সেই মন থেকে না স্বীকার করার কারণে আজকে জীবনটা আমার তছনছ হয়ে গেছে। আজকে জীবনটা আমার শেষ হয়ে যাওয়ার পালা। কারণ কি জানো, যখন কাউকে সত্যিকারভাবে ভালোবাসে না, তখন তার কথা ছাড়া কিছুই ভাবা যায় না, তার স্থানটা কাউকে দেওয়া যায় না। একটা কথা মনে রাখো, কিংবা একটা কথা তুমি মনে করো, আমি যখন তোমাকে ভালোবাসতাম তোমার জন্য খুব কান্না করতাম, অনেক কান্না করতাম। কিসের জন্য কান্না করতাম জানো? শুধু একটাই ভয় ছিল, তোমাকে হারানোর ভয়। আর সেই মানুষটা যখন বুঝতে পারে না যে একটা মানুষ কখন কান্না করে, যে সেই মানুষটা তো আসলেই ভাগ্যবান ব্যক্তি যে মানুষটার জন্য অন্য একজন কান্না করে। আমরা আসলে দিন শেষে এইটা বুঝতে ভুল করি যে আসলে আমাদের জন্য যে কান্না করে সেই মানুষটাই যে আমাদের সত্যিকারভাবে ভালোবাসে, এটা আমরা কখনোই বুঝতে চাই না, এটা কখনো বোঝার চেষ্টাও করি না। সেই মানুষগুলাকে আমরা অবহেলা করি। ঠিক তেমনই আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, কিন্তু আমি তোমাকে কখনো এটা বোঝাতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবেসে ফেলেছি। এটা তোমাকে আমি কখনোই বোঝাতে পারিনি। শত চেষ্টা করছি, তারপরও বোঝাতে পারিনি। তোমার সাথে কথা বললে আমার সব সময় চোখে পানি থাকতো, শুধু একটাই ভয়, তোমাকে হারানোর ভয়। আর তুমি এটা বুঝতে ভুল করলে যে হারানোর ভয়টা মানুষ কখন পায় জানো? যখন মানুষটাকে তার জীবন আত্মাটা দিয়ে দেয়, তার জীবনের থেকেও বেশি ভালোবাসে, তখনই একটা মানুষের চোখ থেকে পানি পড়ে। এটা কখনো সবাই বোঝার চেষ্টা করে না এবং সবাই বুঝতেও চায় না। যে বুঝে হয়তো সে সুখী হয়, আর যে না বুঝে সে কখনো ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখে না।